Good morning, welcome back to our new video. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের ভালোবাসায় আমরাও আছি মোটামুটি। তো আজকে হচ্ছে রবিবার আর এখন বাজে সকাল সাতটা। তো সাতটা থেকে ভিডিওটি শুরু করছি। আজকে সকালে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে। তো ছোট ছেলের কালকে সকাল থেকে প্রচণ্ড পরিমাণে জ্বর, সারা রাত্রে ঘুমাতে পারে নাই। কালকে শিশু ডাক্তার দেখিয়ে ওষুধ নিয়ে এসেছি। তো আমাদের বাজারে এসেছিলো বীরপাড়া থেকে শিশু ডাক্তার, তো সেখানে দেখে ওষুধ নিয়ে এসেছি। তো ওষুধ তো একদমই খেতে চায় না, শুধু মুখে দিলেই একদম বমি, কি বলবো আর, মুখে দিলেই বমি করতেছে। আর ওষুধ খাওয়ার কথা শুনলেই মানে পালাচ্ছে, ওষুধ আর খাবেই না। মানে ওষুধ খাওয়ার কথা শুনলেই বলে যে না আমি খাবো না, খাবো না, খাবো না। কি বলবো আর, ওষুধ তো খেতেই চাচ্ছে না। তো এর জন্য আজকে একটু উঠতে লেট হয়ে গেছে। তো এদিকে দেখো সকালে উঠে বিছানাটাকে আগে গুছিয়ে নিচ্ছি। আর ওইদিকে বাইরের সমস্ত কাজ আমার শাশুড়ি মা ঝাড়ু দেওয়া যা কিছু আছে সব কিছু আমার শাশুড়ি মা করেছে। তো এইদিকে বিছানাটাকে তুলে নিচ্ছি আর চাদরটাকে, বিছানার চাদরটাকে একটু ধুয়ে দেবো, তার জন্য বিছানার চাদরটাকেও তুলে নিচ্ছি। তো এদিকে দেখো বালিশ আর সেটাকে ভাঁজ করে রেখে দিলাম, আর বিছানার চাদরটা পরে বিছাবো। আর এইদিকে কালকে চাদরটা পরে গিয়েছিলাম, ডাক্তারের ওখানে গিয়েছিলাম রাত্রিবেলা এই সাড়ে ছটার দিকে গিয়েছিলাম। তো একটু ঠান্ডা ঠান্ডা টোটোতে করে গিয়েছিলাম, তার জন্য চাদরটা নিয়েছিলাম। তো চাদরটা একটু ভাঁজ করে রেখে দিলাম। আর এদিকে যে বিছানার চাদর বালিশ কাভারগুলো ভিজিয়ে রেখেছি সেগুলো একটু ধুয়ে দিচ্ছি। আর প্রচণ্ড পরিমাণে কিন্তু রৌদ্র উঠে গেছে সকাল সকাল। তো এদিকে কাপড়গুলো ধুয়ে তারপরে শুকোতে দিয়ে একবারই স্নান করব, স্নান করে চলে যাব রান্নাঘরে। প্রচণ্ড পরিমাণে কিন্তু রৌদ্র উঠেছে, মানে কি বলবো আর, এত পরিমাণে দেখতেই তো পাচ্ছ রৌদ্রের সেটা কীরকম করে পড়ছে। তো কাপড় কেচে দিয়ে স্নান করে চা খা খাওয়া দাওয়া করে দেখো চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এইদিকে বসে পড়েছি ছেলেকে ঔষধ খাওয়াতে। দেখো ঔষধের মানে প্যাকেট নিয়ে আসতেই বিছানা থেকে নেমে পালিয়ে গেল, ঔষধ খাবে না। আর এইদিকে দেখো কখন থেকে ডাকতেছি যে আসো আসো ঔষধ খাও, কিছুতেই ঔষধ খাবে না, জলের বোতল নিয়ে পালাচ্ছে। তো জোর জবরদস্তি করে ঔষধ খাওয়াতে হয়। এদিকে দেখো কান্না করতেছে, ওষুধ খাওয়ার কথা শুনলেই মানে কান্না শুরু হয়ে যায়। তো কান্না করতে করতে ওষুধ যখন মুখে দিবে তখনই বমি করে দেবে।
তো দেখো ওকে আমি বলছি উঠে বিছানায় বসতে, যে ওষুধটা খাওয়াই দেই বিছানায় বসো, কিছুতেই বসবে না। আর কালকে ডাক্তার দেখিয়ে ওষুধগুলো আনা হয়েছিল। এইদিকে দেখো ও জলটা আগেই লাগবে, ওষুধ খাওয়ার আগে কিন্তু জলটাই আগে লাগবে। তো তার জন্য জলটা খুলে দিলাম, দিয়ে বললাম একটু জল খাও, খেয়ে ওষুধটা খাও। এই যে ওষুধ খাওয়ার সাথে সাথেই মানে কীরকম করে দেখো খেতেই চায় না, যে মুখে নিয়ে আসে ওষুধ। তো ছেলেকে ওষুধ খাইয়ে তারপরে এদিকে চলে গেলাম রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে তো এদিকে মাছ নিয়ে এসেছিলাম, তো মাছ মাছ রান্না হবে, মাছটাকে ভেজে নিচ্ছি। মাছওয়ালা এসেছিলো, সেই মাছওয়ালার কাছ থেকে মাছ নিয়েছি। এদিকে হচ্ছে মাছ ভাজা, মাছটা হবে ঝোল হবে আলু দিয়ে। আর এদিকে হচ্ছে বেগুন ভাজা, বেগুনটাকে ভেজে নিচ্ছি, বেগুন ভাজা। আর এদিকে এদিকে দেখো আলু বেগুন দিয়ে মাছের ঝোলটা করেছি। আর এদিকে একটু মাছের তেল ছিল, মাছের মাথাটা ছিল, এই মাছের তেল আর মাছের মাথাটা ভেঙে দিয়ে ভেজে নিয়েছি। এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে দেখো গ্যাসের চুলাটাকে সার্ফের জল দিয়ে একটু পরিষ্কার করে নিচ্ছি। তো এদিকে গ্যাসের চুলাটাকে পরিষ্কার করে নিচ্ছি, নিয়ে বাসন কোসন সব বাসনগুলোকেও ধুয়ে নিয়ে চলে আসলাম। তো দেখো গ্যাসটা পরিষ্কার, গ্যাসের টেবিলটাও পরিষ্কার করে নিলাম।
পরিষ্কার করে নিয়ে আসলাম। তো এদিকে দেখো টেবিল টেবিল সব পরিষ্কার করে রেখে দিয়েছি। তো ছোট ছেলেকে তো ওষুধ খাওয়ালাম, একবারে জোর জবরদস্তি, ওষুধ খেতেই চায় না।
যা রোদ্দুর যাও যাও যাও, বেশি অতিরিক্ত প্যানে প্যানে করেন, যাও ওষুধ যাও, রাস্তা রোদ্দুর বসে না, যাও।
তো দেখি এখন কি করছে। তো এখন বাজে দুপুর একটা। তো মাথা দেওয়া শেষ হলো, কাজ শেষ হলো। এখন ছেলে কি করছে, তো ছেলেকে আর একটু ওষুধ খাইয়ে দেবো। একটু যদি ওষুধ খাচ্ছে তো বমি করে দিচ্ছে।
আর এদিকে বিছানার চাদরটাকে ধুয়ে দিয়েছিলাম, তো আলাদা একটা চাদর বিছিয়ে নিচ্ছি বিছানার মধ্যে, ওই চাদরটা আর বিছাবো না, ওগুলো শুকোতে দিয়েছি। আর এদিকে দেখো ছোটো ছেলে একটু ঘুমিয়েছিল, তাই কাঁথাটা শরীরে দিয়েছিলাম, জ্বর তো একটু ঠান্ডা ঠান্ডা লাগে, তো কাঁথাটাকেও একটু ভাঁজ করে রেখে দিচ্ছি। আর এদিকে বিছানাটাকেও আলাদা একটা বিছানার চাদর পেতে নিলাম। নেওয়ার পর বালিশ কাভার যা আছে সব কিছু ঢুকিয়ে বিছানাটাকে পরিষ্কার করে নিলাম। বিছানাটা পরিষ্কার করে তারপরে এদিকে দেখো ছোট ছেলেকে নিয়ে একটু শুয়ে আছি। প্রচণ্ড পরিমাণে জ্বর, কি বলবো, ওষুধ না খেলে জ্বর কীভাবে কমবে, তাই ওকে বলছি যে ওষুধ খেতে হবে বাবা, নাহলে জ্বর কমবে না। দেখো চোখ টোক একদম ফুলে গেছে। আর এইদিকে দেখো সন্ধ্যাবেলা মানে বিকেলবেলা গিয়েছিলাম একটু বাজারে, তো বাজার থেকে নিয়ে এসেছিলাম আপেল ছেলের জন্য, আর নিয়ে এসেছিলাম ব্রেড চপ। তো ছোটো ছেলে ব্রেড চপ খাবে না, তো বড় ছেলেকে ব্রেড চপ দিয়ে দিলাম, আর ও আপেল খাবে। আপেলটা একটু খোসাগুলো ছাড়িয়ে দিচ্ছি, তো ও আপেলটা খাবে। সারা দিন একটা কিচ্ছু খেতে চায় না, না তার জন্য আপেল নিয়ে এসেছি, ওকে আপেলটা কেটে দিচ্ছি। আর ব্রেড চপ বলছি খাও একটা, ও ব্রেড চপও খাবে না, তার জন্য আমি একটু ব্রেড চপ নিয়ে নিলাম আর বড় ছেলেকে দিয়ে দিলাম। আর এদিকে ওকে আপেলটা চোচাগুলো এসে করে দিচ্ছি। তো আমার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক, একটা কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও, দিয়ে আমার পাশে থেকো। তোমাদের ভালোবাসা ছাড়া কখনো এগোনো সম্ভব না, তো তাই সবাইকে বলছি সবাই একটু আমাকে পাশে থেকে ভালোবাসা দিও। এদিকে দেখো আপেল আপেলটা কিন্তু চোচাটা ছাড়িয়ে ওকে দিয়ে দিলাম খাওয়ার জন্য। আর এদিকে আপেল তিনটা ছিল, এই তিনটা কিন্তু রেখে দিলাম, পরে খাবে, ওকে দিয়ে দিলাম। আর বড় ছেলে এদিকে ব্রেড চপ খাচ্ছে, আর আমিও একটা ব্রেড চপ নিয়ে নিয়েছি, তো সেই ব্রেড চপটা আমিও একটু খাবো। তো সন্ধ্যা লেগে গেছে, তো আর যেগুলো রান্না আছে সেগুলোই রাত্রের হয়ে যাবে, আর রাত্রে রান্না করব না, তো কে কারোই মানে ভাত খাওয়ার ইচ্ছে নাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, নিয়ে আসবো পরে আবারও একটি নতুন।